হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসছি লাফিজা টপস কর্নারে খুব সুন্দর কিছু ফ্যান্সি টপস নিয়ে। এগুলো সম্পূর্ণ ফ্যান্সি টপস, হ্যাঁ, এগুলো আপনার বাহিরের প্রোডাক্ট, এই যে কারি ফ্যাশনের। এগুলো আপনার দেখেন সেলাই ফিনিশিংটা আমি দেখাই দিই, খুব সুন্দর কোয়ালিটি দেখেন, খুব সুন্দর করে এটা উপরে একটা কোটির মতো দেওয়া আছে, ঠিক আছে, কোটি টপস থাকবে। আর ভিতরে খুব সুন্দর করে শো বাটন ডিজাইন করা আছে। আর হাতাটা দেখেন, হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা সম্পূর্ণ। এটা কালার আছে খুব সুন্দর সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালার। তো প্রত্যেকটা কালার দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর এখানে দেখেন আপনার এই যে খুব সুন্দর করে কোটির উপরটা লেস করা আছে। আমি এই ডিজাইনটার ফুল লুকটা দেখাই দিচ্ছি। এই যে ডিজাইনটার লুকটা দেখেন, ঠিক আছে, নিচে মোটামুটি খুব সুন্দর ঘের আছে। এগুলো থাকবে হচ্ছে সেমি লং, লম্বায় থাকবে হচ্ছে 36, 38, 40 লম্বায়। আর বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখা দাও তো। আর কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর কাপড়, হ্যাঁ, অরিজিনালি অ্যাম্বোস জর্জেট, খুব সুন্দর কাপড়। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে, ঠিক আছে। এগুলো নিতে হলে অবশ্যই লাফিজা টপস কর্নার চলে আসতে হবে। আর এগুলো কিন্তু একদম ঈদ স্পেশাল কালেকশন। মূলত যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত হোলসেলের জন্য। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে মূলত ভিডিওতে খুচরা প্রাইসটা বলবো। এই যে সেম ডিজাইন, ঠিক আছে, দেখেন খুব সুন্দর কালারটা, দেখেন কত সুন্দর কালার। এটা প্রাইস কত থাকবে খুচরা প্রাইস?
অনলি 1650।
অনলি 1650 টাকা খুচরা প্রাইস। আরও অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, অনলি 1650। এগুলো হচ্ছে একদম ঈদের কালেকশন। দ্রুত প্রোডাক্ট নিয়ে নেবেন, অর্ডার কনফার্ম করে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর। এগুলো আসলে কোয়ালিটি ফুল জিনিস। অনলি 1650 টাকা খুচরা প্রাইস। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কিন্তু অলওয়েজ ফেভারিট সবার। এই যে দেখেন ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, অনলি 1650 টাকা। আর শপে যদি কেউ আসতে চান, আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, আপনারা দেখেও নিতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে পিঁয়াজ কালার মধ্যে, অনলি 1650। এই যেটা হচ্ছে আপনার মিষ্টি কালারই, এটা হচ্ছে ডিপটা। এর আগেরটা ছিল একটু লাইট মিষ্টি কালার, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আরেকটা ডিজাইনে চলে যাই, এটা হচ্ছে যে এটাও সেমি লং টপস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর।
এটা হচ্ছে দেখেন কত সুন্দর করে সুতার কাজ করা, হ্যাঁ, পুরো প্যানেলটা সুতার কাজ করা। আর এই পাশে আবার কোটির মধ্যে আছে, দুই সাইডে দুইটা কোটির মতো থাকবে কাভার, খুব সুন্দর। আর পুরো বুকের পোর্শনটা দেখেন, কুচি ফিনিশিংগুলো দেখেন, সেলাই ফিনিশিং কোয়ালিটি দেখতে পারেন। এগুলো আসলে খুব বেটার কোয়ালিটি, হ্যাঁ, লোকাল বা নর্মাল কোনো টপসের সাথে অবশ্যই তুলনা করবেন না। কাপড়টা থাকবে 100% প্রিমিয়াম কাপড়। এটা ব্যাক পার্টটা দেখা যেত ভাইয়া, এটাও সেমি লং থাকবে, হ্যাঁ, লম্বায় 38-40, লম্বায় 38-40 পেয়ে যাবেন। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বডির সাইজ থাকবে 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন লাইট ইয়েলো কালার, কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটার প্রাইস কত থাকবে?
অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা খুচরা প্রাইস। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি টপস, ঠিক আছে, নর্মাল কোনো টপস না। 700-800 টাকার টপসও আছে, বাট আপনারা যাচাই করে নেবেন। হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা আপনার কারি, হ্যাঁ, কারি কোম্পানির। অনলি 1600 টাকা। কাপড়গুলো 100% প্রিমিয়াম কাপড়। এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন। হ্যাঁ, এই যে লেসটা দেখেন, লেসটাও কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া। এগুলো আসলে কোয়ালিটি খুব সুন্দর, সরাসরি দেখলে বুঝতে পারবেন। অনলি 1600 টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে সেই ক্ষেত্রে প্রাইস কম থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রে কালার, দেখেন এই কালারটা দেখেন, আর কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, ঠিক আছে। এগুলো হচ্ছে থাই কোয়ালিটি টপস, খুব সুন্দর টপস। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা মাস্টার্ড কালার, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তা আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, দোকান নম্বর 3/74, লাফিজা টপস কর্নার। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।